হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি সকাল সকাল স্নান করে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি যাব টিচার্স ডেতে, মানে আমরা সবাই মিলে যাব টিউশনে আজকে টিচার্স ডেতে। তো আজকে যেহেতু টিচার্স ডে না, মানে আজ হচ্ছে সাতই সেপ্টেম্বর, টিচার্স ডে তো ছিল পাঁচই সেপ্টেম্বর। আমাদের টিউশনের টিচার্স ডেটা যেহেতু একটু অন্যরকম, মানে সব ব্যাচ মিলে এক জায়গায় করে একটা হল বুকিং করে তারপরে করানো হয়। আর সেখানে কিন্তু নাচ গান অনুষ্ঠান, তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানও হয়। যারা যারা টিউশন থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকেও ট্রফি দেওয়া হয়। তো আর আমার বান্ধবীরা আমরা মিলে আজকে আমরা করব ডান্স, তো তাই জন্য আজকে সবাই মিলে পরবো আমরা শাড়ি। তো আমাদের প্রোগ্রামটা যেহেতু শুরু হবে সাড়ে দশটা এগারোটা নাগাদ, আমাদের বাড়ি থেকে টিউশনের দূরত্ব কিন্তু প্রায় দু আড়াই ঘন্টার রাস্তা, তাই জন্য আমাদের সবাইকে বাসে যেতে হয়। আমাদের বাস যেহেতু সাড়ে আটটায় আছে আর এখন বাজে সাতটে, তো তাই জন্য তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে আসি, নাহলে আবার বাস মিস হয়ে যাবে। আজকে কিন্তু সবার সাথে ভীষণ মজা হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আসি। তো চলো রেডি হয়ে এসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাড়ি, বাড়ি যাই তাড়াতাড়ি করে বেরোবো, তো অনেকটা লেট হয়ে গেছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। কই যাবা তুমি?
শিলিগুড়ি যাবো আমরা।
ওই তোমরা শিলিগুড়ি যাবা? হ্যাঁ, আমরা এখন যাই।
আমরা শিলিগুড়ি যাবো তো, আমি মামা আছে না।
তুমি
আমি কিন্তু ভুলেই গেছিলাম যে শাড়িটা আমি মাসির বাড়িতে রেখে এসেছিলাম, তাই জন্য পরে আমি মাসির বাড়ি যাই রেডি হয়ে আসি। তো আমার সাথে কিন্তু আজকে আমার মা দিদারাও যাচ্ছে, কারণ ওরা যাচ্ছে একটা মাসির বাড়িতে ঘুরতে, কারণ ওখানে আজকে পুজো রয়েছে। তো আমাদের বেরোতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে আটটা পঁচিশ, আর আমাদের পৌঁছতে লাগবে আরও দশ পনেরো মিনিট। অন্য দিনের মতো আজকেও মনে হয় আমি এই বাসটা মিস করে ফেলবো। যা ভেবেছিলাম তাই হলো, আজকেও আমি বাস মিস করে ফেলেছি। আর আমার বান্ধবীরা যেহেতু আগের স্টেট বাসে ছিল, তাই ওরা আমাকে ছেড়ে চলে গেছে। তো আর কি করা যাবে, এখন অনেকটা লেটও হয়ে গেছে, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে একটা লোকাল বাসে উঠে পড়ি আমি।
ফাইনালি এখন আমি পৌঁছলাম আমাদের ডেস্টিনেশনে, যেখানে টিচার্স ডে হবে আমাদের। তো এখানে এখনো ডেকোরেশন হচ্ছে, কমপ্লিট হয়নি, আর বেশিরভাগ লোক এখনো আসেনি। তো আমরা এখন ফটো তুলে নিই। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আজকে ভীষণ মজা হবে। পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। কি?
এনে ফটো তুল। তো হল এখনো ফাঁকা, সব ডেকোরেশন বেশি চলতেছে, সব ডেকোরেশন এখনো কমপ্লিট হয়নি।
প্রথমে আমরা ভেবেছিলাম সাউথ ইন্ডিয়ান গানে ডান্স করব, তাই জন্য আমরা সাউথ ইন্ডিয়ান শাড়ি, ফুল এইসব লাগাবো ভেবেছিলাম। কিন্তু পরে আমাদের গানগুলো অত পছন্দ হয় না, তাই জন্য আমরা গানগুলো চেঞ্জ করে দিই। আর শাড়ি যেহেতু আমরা আগেই কিনে ফেলেছিলাম, তার জন্য শাড়িটা পরি আর তার সাথে কিন্তু গাজরাও লাগিয়ে নিই আমরা।
Two thousand years later.
তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ডান্সের জন্য ডাকা হবে।
Two thousand years later.
Tamil தெரியாதா? ஹிந்தில One second.
আমাদেরকে এখন আইসক্রিম দিয়ে দিয়েছে, এখন আইসক্রিম খাবো। চা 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 আইসক্রিম দেয়নি তোকে? আলাদা। আমাদের ডান্স হয়ে গেছে, এখন আমরা আইসক্রিম খাবো বসে বসে। ভুল ভাল নাচ করলাম, একদিন প্র্যাকটিস করে গাইস আমরা ডান্স করেছি, আবার তিনজন মিলে, একা করলেই না হয় আমরা যা তা করে দিতাম, তিনজন মিলে করেছি। আরে হাতে রাখবো, পরে যাই ডান্স করে দেবো না। খাবি আমি ধরে থাকবো, ধর একটা হাত দিয়ে আন। এখন আমরা চলে এসেছি একটু বাইরে।
হাই গাইস,
আমরা আইসক্রিম খাওয়ার পর চলে এসেছি এখন একটু বাইরে। ভেতরে এখনো নাচ চলছে, তো আর একটু পরে আমরা যাবো বাইরে, কিছু ফটো তুলবো। তো আজকে আবার ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি পড়েই চলেছে, এখন তাও একটু কমেছে বৃষ্টি। এখন আমরা যাচ্ছি। এখানে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, সবাই সকাল থেকে খাই নেই, তাই ভীষণ খিদা পাইছে।
হাত দিয়ে খাই না, আমার হাত দিয়ে খাই।
এখন আমরা বসে আছি, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, এখানে পুরো গান বাজছে। খাওয়া দাওয়া করে এখন আমরা বসে আছি। খাওয়া দাওয়া তো ঠিক মতো খেতেই পারিনি, সকাল থেকে কিছু না খেয়েছিলাম, তাই জন্য ভালো করে খেতেই পারিনি, অল্প খাই শুধু ফেলে দিলাম ডাস্টবিনে। তো এখন আমরা বসে আছি সবাই মিলে, আবার নাচ শুরু হবে।
তো আর একটু পরে আমাদের টিচার্স ডে কেক কাটিং হবে।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো প্রোগ্রাম প্রায় শেষের দিকেই ছিল, আমরা তাই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, কারণ সন্ধে হয়ে গেছিলো আর আমাদের লাস্ট বাস ছিল ছটার দিকে।
Two thousand years later.
তো ফাইনালি এখন আমি চলে এসেছি মাসি বাড়িতে। আর এসে প্রথমে শাড়িটা খুলে নিয়েছি, কারণ আজকে সকাল থেকে শাড়ি পরে আমার যা অবস্থা হয়েছিল তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক, আজকে যেহেতু মাসির বাড়িতে পুজো ছিল তাই জন্য অনেক আত্মীয় স্বজন এসেছে, আর তোমরা হয়তো শুনতেই পাচ্ছ নিচে অনেক হাল্লা চিল্লা হচ্ছে বাচ্চাদের। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে ভীষণ মজা করেছি। শেষের দিকে কিন্তু আমরা সবাই মিলে জমিয়ে ডান্স করেছি। আর তারপর আমরা শেষের দিকে মানে প্রোগ্রাম শেষের দিকে বেরিয়ে পড়ি। আমরা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকেই বেরিয়ে পড়ি, কারণ আমাদের বাস ছিল ছটার, আর সে ওটাই লাস্ট বাস ছিল আমার। আর আসার পথেই এত জোরে বৃষ্টি শুরু হয়ে যায় যে কি বলবো, আর আসার সময় আর ভিডিও করার সুযোগ পাইনি। তো আজকের ব্লগটি আমার তোমাদেরকে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।